আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, তোমাদের আজকে ইংরেজি ফার্স্ট পেপার পরীক্ষা গেছে। তো আমি যে সাজেশন দিয়েছিলাম প্রায় ওইখান থেকে 90% মার্ক প্রায় সকল পড়ে কমন পড়ছে। দেখো, এখন আমি তোমাদের সেকেন্ড পেপার সাজেশন দেব। এক নম্বর প্রশ্নের জন্য দেখো প্রিপোজিশন, আর্টিকেল এবং কি পার্টস অফ স্পিচের জন্য আমি এখানে তোমাদের টেস্ট পেপার থেকে এর আগে যতগুলো বোর্ডের প্রশ্ন আসছে ওই বোর্ড প্রশ্নগুলো তোমরা ভালো মতো করে পড়ো। এই বোর্ড প্রশ্ন পড়লেই হয়ে যাবে। বোর্ড প্রশ্ন যদি তোমরা অর্থ সহকারে বুঝে পড়তে পারো তাহলে এর বাইরে আর পড়া লাগবে না, এই বোর্ড প্রশ্ন পড়লেই হইবে। বিশেষ করে 2015 থেকে 2020 সালের মধ্যে যে প্রশ্নগুলো, ওই প্রশ্নগুলো পুরান প্রশ্নগুলো একটু বেশি আসে, তাই ওই পুরান প্রশ্নগুলো একটু ভালো করে পড়বা। এর পাশাপাশি যারা ভালো স্টুডেন্ট আসো, যারা রিস্ক নিতে চাও না কোনো, তারা এই ক্যাডেট কলেজ, অর্থাৎ যে ক্যাডেট কলেজগুলি আছে ক্যাডেট কলেজের প্রশ্নগুলো ভালো মতো করে দেখবা। তারপরে এই জেলা স্কুল আছে, জেলা স্কুলগুলোর প্রশ্ন তোমার কি ভালো করে দেখবা। দুই নম্বরের জন্য দেখো প্রিপোজিশন, আর্টিকেল এবং পার্টস অফ স্পিচের জন্য এখানে আমি অল বোর্ড রেখেছি, এই অল বোর্ড ভালো করে পড়বা। এর পাশাপাশি ক্যাডেট কলেজগুলো যারা ভালো স্টুডেন্ট তারা পড়বা এবং জেলা স্কুলগুলো। দেখো এই এক নাম্বার দুই নাম্বার অর্থাৎ গ্রামার সাইড একেবারে 100% কমন পড়বে এমন কোনো সাজেশন কেউ দিতে পারবে না। তুমি যদি বোর্ড প্রশ্নগুলো একটু ভালো মতো করে পড়ো তাহলেই হইবে। তার পাশাপাশি যেহেতু যারা ভালো স্টুডেন্ট তারা রিস্ক নিতে চাও না, তারা এই ক্যাডেট কলেজ এবং জেলা স্কুল ভালো মতো করে পড়বা। তারপর টেবিল, এই টেবিলের জন্য আমি একই রকমের সাজেশন রেখেছি যে আগে তুমি বোর্ড প্রশ্ন করে পড়বা, বোর্ড প্রশ্নগুলো পড়বা, তারপর কি এই ক্যাডেট কলেজ পারলে পড়বা। আগে তোমার কাজ হয়েছে বোর্ড প্রশ্ন পড়বা। যদি বোর্ড প্রশ্ন পড়ো তাহলেই মনে করো প্রায় 8 থেকেই তোমার কমন থাকবে। তারপর দেখো রাইট ফর্ম অফ ভার্ব, এইটা হচ্ছে যে একটু কঠিন। রাইট ফর্ম অফ ভার্ব যেহেতু তোমার এখানে যাই উদ্দীপকের দেওয়া বানিয়ে যাই ছক দেওয়া থাকে, সেইখান থেকে আনিয়ে তোমার যাই আবার কি চেঞ্জ করে অনেক কিছু লেখা লাগে, এটা একটু কঠিন। তারপরও আগেই বোর্ড প্রশ্ন পড়বা, আগেও বলছি এখনও বলি, তোমরা আগে বোর্ড প্রশ্ন ভালো করে পড়বা, তারপর যদি পারো এই ক্যাডেট কলেজগুলো পড়বা, তারপরে যদি পারো তারপরে জেলা স্কুল পড়বা। তারপর দেখো ন্যারেটিভ স্টাইল অর্থাৎ ন্যারেশন, ন্যারেশন শুধু বোর্ড প্রশ্ন পড়লেই হবে। তুমি যদি নিয়ম জানো শুধু বোর্ড প্রশ্ন পড়ো তাতেই হবে। তারপরে চেঞ্জিং সেন্টেন্স 6 নম্বর কোশ্চেনের জন্য এখানে আমি অল বোর্ড প্রশ্ন রেখেছি এবং ক্যাডেট কলেজ। তুমি আগে বোর্ড প্রশ্ন পড়ো, বোর্ড প্রশ্ন ভালো করে পড়ো তাতেই হবে। তারপর কি কমপ্লিটিং সেন্টেন্স, কমপ্লিটিং সেন্টেন্স শুধু বোর্ড প্রশ্ন, শুধু বোর্ড প্রশ্ন পড়ো তাতেই হবে। তারপরে দেখো 8 নম্বর কোশ্চেনের জন্য সাফিক্স প্রিফিক্সের জন্য অল বোর্ড প্রশ্ন পড়ো, অর্থাৎ বিগত সালের যতগুলো বোর্ড প্রশ্ন আসছে ওইগুলো ভালো মতো করে পড়ো, তাতেই হবে। বিশেষ করে আমি আবার বলি, বিশেষ করে তুমি 15 থেকে 20 সালে যতগুলো প্রশ্ন আসছে ওই প্রশ্নগুলো একটু ভালো করে পড়ো। 15 থেকে 20 সালে অর্থাৎ পুরান বোর্ডের প্রশ্নগুলো একটু ভালো করে পড়ো। তারপর ট্যাগ কোশ্চেন, শুধু বোর্ড প্রশ্ন পড়ে যাও, বুঝলেই হবে। ট্যাগ কোশ্চেন তো সোজা একেবারে, যারা দুর্বল স্টুডেন্ট তারাও এই ট্যাগ কোশ্চেন পারে। তারপর কি সেন্টেন্স কানেক্টর, সেন্টেন্স কানেক্টর 10 নম্বর প্রশ্নের জন্য এখানে বোর্ড প্রশ্ন পড়বা, তারপরে ক্যাডেট কলেজ সুযোগ সময় থাকলে। তারপরে দেখো 11 নম্বর প্রশ্নের জন্য পাঞ্চুয়েশন, এখানে তোমার যাই কি অল বোর্ড প্রশ্ন যদি পড়তে পারো তাতেই হবে তোমার, শুধু বোর্ড প্রশ্ন। তারপরে সিভি, সিভি আমি এখানে দিয়েছি তোমাদের মোট 9টা। এই 9টা সিভি তোমরা কি করবা, 9টা বেশি হয়ে যেতে পারে, তোমরা একটা সিভির যে ফরম্যাট আছে ওই ফরম্যাটটা শিখে যাবা, তাতেই হবে। অর্থাৎ একটা দিয়ে যতগুলো সিভি আছে যে লেখা যায় ওই একটা ফরম্যাট শিখে যাও, তাতেই হবে। তারপরে কি অ্যাপ্লিকেশন, কোশ্চেন নাম্বার 13, এখানে আমি অ্যাপ্লিকেশন রেখেছি মোট 8টা। এই 8টা অ্যাপ্লিকেশন পড়ো, তাতেই হবে, এর বাইরে পড়া লাগবে না। আর অ্যাপ্লিকেশন তুমি যদি অর্থ সহকারে পড়ো তাহলে একটা মোটামুটি পড়লে কয়েকটাই তুমি পারবা লিখতে। বিশেষ করে বেশি ইম্পর্টেন্ট আছে যেরকম এই যে ফ্ল্যাট ইফেক্ট, তারপরে যাই কি এই computer club, dividend club, study tour, canteen, এইগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। এই কয়টা প্রথম 5টা বেশি ইম্পর্টেন্ট, এই বেশি ভালো করে পড়বা। তারপরে দেখো কমপ্লেন লেটার, অনেকে আবার কমপ্লেন লেটার পড়তে চাও না, যদি দেখো পরীক্ষায় যদি আসে যে তখন তুমি কি করবা, তাই সেই জন্য কি করা দরকার, একবার চোখ বুলাইয়ে হইলেও তোমার কি দেখতে হবে, যদি পরীক্ষায় আসছে যায় তখন কি করবা। তাই কমপ্লেন লেটারও পড়বা। তারপর কি নোটিশ, এই নোটিশও কিন্তু পরীক্ষায় অনেক সময় আসে, নোটিশ পড়বা। এখন এখানে অ্যাপ্লিকেশন, কমপ্লেন লেটার অথবা নোটিশ যে কোনো এক কিন্তু একটা আসতে পারে। বিশেষ করে সবচেয়ে বেশি গুরুত্ব দেবে সেটা হচ্ছে তুমি অ্যাপ্লিকেশন, তারপরে এই কমপ্লেন লেটার, তারপরে সুযোগ, এইগুলো একটু একবার দেখে যাবা নোটিশ। তারপর কি আছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ এর আগে আমি সাজেশন দিয়েছিলাম ফার্স্ট পেপারে, ফার্স্ট পেপারে যে সাজেশন আমি দিয়েছিলাম ওই প্যারাগ্রাফগুলোই পড়বা। এর পাশাপাশি যেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা হয়েছে তোমার এই দ্বিতীয় পত্রের জন্য বাড়তি যে চারটা দিয়েছে এই চারটা সবার আগে পড়বা, যে এ ফার্মার, বাস স্ট্যান্ড এবং কি লোডশেডিং এবং মোবাইল ফোন, এইটা আগে পড়বা, তারপরে এইগুলো পড়বা, যে এই বাকি যে 16টা দিয়েছি এই 16টা পড়বা, ভালো করে পড়বা। কিছু কিছু আছে যেগুলো যারা দুর্বল স্টুডেন্ট আছো তারা যে একটা থেকে যে ব্যাক সাইডের যতগুলো আছে সবগুলো পড়া যায় সেইগুলো দেখবা, যারা দুর্বল স্টুডেন্ট।
আমার চ্যানেলেই দেওয়া আছে। যারা একটা থেকে অর্থাৎ যত প্রকার সমস্যা আছে সমস্যা সম্পর্কিত তোমার যাইয়া প্যারাগ্রাফ একটা থেকে লেখার নিয়ম সেইটা দেখে নিবা। তারপরে দেখো সর্বশেষ কম্পোজিশন। কম্পোজিশন আমি মোট এখানে রেখেছি তোমার যাইয়া মোট এখানে রেখেছি আমি 11টা। তার ভিতর থেকে রিসেন্ট টপিক আছে যে July revolution, the July revolution, এটা কিন্তু আসতে পারে, বলা যায় না, তাই এইটা একটু দেখে নিবা। তারপরে কি এখানে মোট রেখেছি আমি কয়টা, 11টা। এই 11টার ভিতরে তোমার প্রথম যে 7টা আছে এই 7টা অবশ্যই পড়বা, মাস্ট। এই 7টা তোমার পড়াই লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট, এই 7টা পড়বাই। তার মধ্যে সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হয়েছে কি এই স্টুডেন্ট অ্যান্ড সোশ্যাল সার্ভিস, এইটা পড়লেই যাবা। তারপরে ফ্লাড ইন বাংলাদেশ, এইটাও পড়বা, খুবই গুরুত্বপূর্ণ কিন্তু। তারপরে এই ফিজিক্যাল এক্সারসাইজ, এইটাও পড়বা, খুবই গুরুত্বপূর্ণ। তারপরে এখানে যে রেখেছি এইগুলো একটু দেখে যাবা, যদি পরীক্ষা আসছে পরে তুমি এখন যদি না পারো তাহলে তুমি কি করবা, অবশ্যই এখানে 11টা কম্পোজিশন একবার হইলেও দেখে যাবা। তো সকলের জন্য দোয়া রইল, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা অবশ্যই ভালো হইবে।